২৪-এর ৫ আগস্ট রাজধানীর চানখারপুলে শিক্ষার্থী আনাস সহ ৬ জনকে হত্যার ঘটনায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৮ পুলিশ সদস্যকে অভিযুক্ত করে আন্তর্জাতিক অপরাধ Tribunal এ অভিযোগ দিয়েছে prosecution. এটি জুলাই আগস্টের হত্যাকাণ্ডের ঘটনায় প্রথম কোনো তদন্ত প্রতিবেদন। শুনানি শেষে আদালত সেটি আমলে নিয়েছেন। এছাড়া জুলাই গণহত্যায় শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের সব রকম তথ্য প্রমাণ পাওয়ার কথা জানিয়েছেন চিফ প্রসিকিউটর।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে ৫ আগস্ট রাজধানীর চানখারপুলে শহীদ হন দশম শ্রেণীর ছাত্র আনাসসহ ৬ জন। সেদিনের একটি ভিডিও ফুটেজে দেখা যায়, ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতিতে কখনো শুয়ে কখনো বসে টার্গেট করে গুলি করছে পুলিশ। এই ঘটনায় করা অভিযোগ তদন্ত শেষে সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৮ পুলিশ সদস্যকে আসামি করে Tribunal এ প্রথম ফরমাল চার্জ দাখিল করল prosecution. এদিন আদালতে চিফ প্রসিকিউটর জানান, শেষ সময়েও অতিরিক্ত বল প্রয়োগ এবং আরও রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা। এই অবস্থায় ৫ আগস্ট গণভবনে শেখ হাসিনার পা ধরেছিলেন শেখ রেহানা। পরে পরিবারের সদস্যরা বোঝালে তিনি পদত্যাগ করেন। পাশাপাশি জুলাই আগস্টে শেখ হাসিনা, আওয়ামী লীগ ও আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সকল ভূমিকা আদালতে তুলে ধরেন তাজুল ইসলাম।
৫ই আগস্ট ক্ষমতা ছাড়ার আগ মুহূর্ত পর্যন্ত আসামি শেখ হাসিনা কিভাবে ছাত্র জনতাকে হত্যা করে নির্মূল করার ব্যাপারে অনড় ছিলেন সেই কথাগুলো তুলে ধরেছি। সেটার পেছনে দল হিসাবে আওয়ামী লীগ, জোট হিসেবে ১৪ দল, অঙ্গ সংগঠন হিসেবে আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ এবং অন্যান্য সংগঠনসমূহের কথা আমরা তুলে এনেছি।
চিফ প্রসিকিউটর জানান, আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে তদন্ত হয়েছে, যাতে হত্যাকাণ্ডের নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, বিভিন্ন বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের জড়িত থাকার প্রমাণ মিলেছে।
রাষ্ট্রীয় বাহিনী হিসেবে পুলিশ, বিজিবি ও র্যাব। শেখ হাসিনা বিভিন্ন ব্যক্তির সাথে কনভারসেশনের মাধ্যমে যে শক্তি প্রয়োগ, লিথাল ওয়েপন ব্যবহার করে বিক্ষোভকারীদেরকে হত্যা করার যে নির্দেশ দিয়েছিলেন সেগুলো আমরা এখানে দাখিল করেছি। ক্রাইমস অ্যাগেনস্ট হিউম্যানিটির অভিযোগ প্রমাণ করার জন্য জাতীয় ও আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে যত প্রমাণ প্রয়োজন এবং যে প্রমাণগুলোর মাধ্যমে অপরাধীদের অপরাধ প্রমাণ করতে যত স্ট্যান্ডার্ড দিয়ে বিচার করা হোক, যাতে কোনো স্ট্যান্ডার্ডেই এই বিচারটি ফেইল না করে, সেই মানের এভিডেন্স আমরা আদালতে দাখিল করেছি।
চিফ প্রসিকিউটর বলেন, শেখ হাসিনা সহ সুপিরিয়র কমান্ডাররা জুলাই আগস্টে saradesh এর হত্যাকাণ্ডের ঘটনায় যুক্ত থাকায় তাদের বিরুদ্ধে আলাদাভাবে তদন্ত হয়েছে।
তাকে এই মামলাতে সরাসরি আসামি করা হয়নি, কারণ তার বিরুদ্ধে সেপারেটভাবে চার্জশিট দাখিল হয়েছে এবং সেখানে তার বিরুদ্ধে আলাদাভাবেই আনুষ্ঠানিক অভিযোগ অর্থাৎ ফর্মাল চার্জ দাখিল করা হবে।
এই মামলার ৮ আসামির মধ্যে ৪ জন পলাতক রয়েছেন। এছাড়া এদিন সকালে আশুলিয়ায় লাশ পোড়ানোর ঘটনায় ৭ আসামিসহ ১১ জনকে Tribunal এ হাজির করা হয়। Mainul Maruf, Jamuna news, Dhaka.